নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব বরবটির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি।
এভাবে বরবটি রান্না করলে বাচ্চারাও চেটেপুটে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ স্বাদের বরবটির রেসিপি। তো আজকের এই বরবটির niramish torkari তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ বরবটি। এবার এই বরবটিগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো এখানে দেখুন আমি দুই ইঞ্চ মতো লম্বা লম্বা রেখে বরবটিগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত বরবটিগুলোকে কেটে নেবার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এর সঙ্গে দেখুন আমি কয়েকটা আলুকে বরবটির মতো লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলু কেটে নেবার পর এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা পাত্রে আমি বেশ কিছুটা গরম জল করতে আগেই বসিয়েছিলাম। জল গরম হয়ে যাবার পর কেটে রাখা বরবটিগুলো দিয়ে আমাদের এক থেকে দুই মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, বরবটির একটা যে গন্ধ থাকে, যে গন্ধের কারণে বরবটি অনেকেই খেতে চায় না, তো দুই মিনিটের মতো এভাবে ভাপিয়ে নিলে বরবটির গন্ধটাও চলে যাবে আর বরবটি কিছুটা নরমও হয়ে যাবে। মিনিট দুই মতো ভাপিয়ে নেবার পর জল থেকে বরবটিগুলোকে তুলে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে ওই কড়াইতেই আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি দশ থেকে পনেরোটা চীনা বাদাম আর দুটো দিলাম কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে দিয়ে কয়েক সেকেন্ডের মতো চীনা বাদাম আর কাঁচা লঙ্কা আমাদের ভেজে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভাজার পর দেখবেন কাঁচা লঙ্কা আর চীনা বাদাম হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে তুলে নিতে হবে। তুলে নেবার পর এবার কেটে রাখা আলুগুলো যোগ করে দিচ্ছি। আলুগুলোকেও আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আলু এভাবে একটু ভেজে নিয়ে রান্না করলে তার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এখন হাই ফ্লেমে দিয়ে আলুগুলোকে আমাদের মিনিট দুয়েকের মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুর গায়ে হালকা একটা লালচে রং ধরে যায়। তো মিনিট দুই ভাজার পর দেখুন আলুর গায়ে হালকা একটা লালচে রং ধরে গেছে। এবার কেটে রাখা বরবটিগুলো এর মধ্যে যোগ করে দিয়ে আমাদের আরও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে বরবটি কিন্তু খুব বেশি লালচে করে নয়, খুব হালকা করে এখানে ভেজে নিতে হবে। বন্ধুরা, বরবটির এই রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। একবার বানালে আপনারা রোজ এভাবেই বানাবেন। তো বরবটি আর আলু এখানে আমি ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে রেখে কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়ন কয়েক সেকেন্ডের মতো আমাদের ভেজে নিতে হবে।
ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেবার পর যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আমি এখানে পুরোটাই যোগ করে দিলাম একসঙ্গে। টমেটোর সঙ্গে লবণ যোগ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে দেখবেন টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এক মিনিটের মতো আমি লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন টমেটো খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচেরও একটু কম দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ কাপ মতো জল। মশলার সঙ্গে সামান্য একটু জল দিয়ে কষালে দেখবেন মশলাটা লেগে বা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এখন ঢাকা দিয়ে আমরা এক থেকে দুই মিনিটের মতো রেখে দেব যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে যায়। এক মিনিট পর ঢাকনা তুলে আরও কিছুক্ষণ আমাদের মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল আর মশলা এখান থেকে আলাদা হয়ে যায়। তো তেল আর মশলা আলাদা হয়ে যাবার পর এবারের মধ্যে আমরা যোগ করে দেব ভেজে রাখা আলু আর বরবটি। আলু আর বরবটি মশলার সঙ্গে যোগ করে আরও কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। আর এভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিলে তার স্বাদও হবে দুর্দান্ত। বন্ধুরা, আলু বরবটির তরকারি আমরা অনেকভাবেই রান্না করে থাকি, তবে এভাবে একবার রান্না করে দেখবেন নিরামিষ এই বরবটির তরকারি স্বাদ হবে অসাধারণ। দুই মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এখানে যোগ করে দিচ্ছি আমি এক বাটি মতো জল। আপনারা এখানে যে যেমন ঝোল রাখতে চান সেই পরিমাণ জল এখানে যোগ করে নেবেন। ঝোল ফুটে ওঠার পর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে পাঁচ মিনিটের মতো আমরা রান্না করে নেব, যাতে আলু বরবটি খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে যায়। তো এটা সেদ্ধ হতে থাকুক, আর এই রান্নার জন্য আর একটা মশলা আমরা এখানে রেডি করে নেব। তো ব্লেন্ডারে প্রথমেই যোগ করে দিচ্ছি ভেজে রাখা কাঁচা লঙ্কা ও চীনা বাদাম। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ মতো হলুদ সর্ষে, এক চামচ দিচ্ছি এখানে চার মগজ দানা, আর হাফ চামচ দিচ্ছি কালো সর্ষে। তবে চার মগজ দানার পরিবর্তে এখানে আপনারা পোস্তর ব্যবহারও করতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেস্ট আমার একদমই রেডি। এবার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি, চেক করে নেব আলু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা যোগ করে হাই ফ্লেমে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমরা রান্না করে নেব।
দুর্দান্ত সাথে নিরামিষ এই রেসিপি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করে নেব তিন মিনিটের মতো। তিন মিনিট পর ফিরে আসছি, ঢাকনা তুলে নিচ্ছি আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। এবার শেষে যোগ করে দিচ্ছি এক মুঠো কুচানো ধনেপাতা। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, তারপর সার্ভ করে নেব। আর এই তরকারি কিন্তু এরকম একটু ঝোল ঝোল থাকবে, তবে ঠান্ডা হয়ে যাবার পর ঝোল আরেকটু টেনে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।